হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি রয়্যাল প্লাজার একটা মাইক্রোফোন কেনার জন্য। অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা মাইক্রোফোন কিনবো। চলুন যা দেখি মাইক্রোফোন কিনতে পারি কিনা। আর অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বেশি বকবক না করে যাওয়া যাক। আমার এখন যাইতে হবে যে ইয়ন মালুরি, ওইখান থেকে আমি এমআরটিতে চলে যাব বুকিত বিনতাং। বুকিত বিনতাং থেকে তারপরে আমার একটা বন্ধু আসবে, ওকে নিয়ে যাব। চলুন আগে ওর সাথে যাই দেখা করি। ইয়ন মার্কেটের ভিতর দিয়ে যাইতে হয় আমার। আমি এখন আছি ইয়ন মার্কেটের ভিতরে। দেখুন ভিতরটা কত সুন্দর, অনেক ভালো লাগে আমার। প্রায় আমি এসে বসে থাকি। এই তো মালুরি স্টেশন এটা। এখন আমি আছি <clears throat> Maluri স্টেশনে। অবশ্য আমার শরীর একটু ভালো না, চলুন যাই। আর আমার কার্ডে টাকা আছে কিনা তাও জানি না। কার্ডটা শো করে দেখি, ও নো নো টাকা নাই। খুব কি করা যায় এখন, আবার টাকা রিলোড করতে হবে। টপ আপ করে নেই, তারপরে আবার আসতেছি। টপ আপ করতে আসলাম, দেখুন কি সিরিয়াল। টপ আপ করা হয়ে গেল। এখন কার্ড শো করে তারপরে ভিতরে চলে যাব। ততক্ষণ সঙ্গে থাকুন। ও একটুর জন্য এমআরটিটা মিস হয়ে গেল, দেখুন একটুর জন্য। টপ আপ না করলে অবশ্যই এমআরটিটা পাইতাম, কিন্তু এখন তার হবে না, আবার দশ মিনিট ওয়েট করতে হবে। দশ মিনিট ওয়েট করার পর এমআরটিটা আসলো। এখন এটার ভিতরে চড়বো, চড়ার পরে যাব বুকিত বিনতাং। এটা এখান থেকে প্রায় তিন স্টেশন যাইতে হবে আমার। এখান থেকে ফার্স্টে হলো ককটেন, তারপরে হলো টিআরএক্স, টিআরএক্স এর পরে হলো তোমার বুকিত বিনতাং। তো এমআরটির ভিতরে চড়বো এখন। চড়ার পর দেখি কি অবস্থা ভিতরে লোকজন। দেখুন আশা বললাম বুকিত বিনতাং, এখন নামবো। নামার পরে আমার বন্ধুর সাথে দেখা করতে হবে। চলুন যাই, ততক্ষণ সঙ্গে থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর দেখুন অনেক লোক, রবিবার তো, রবিবার অনেক লোক থাকে। সবাই যার যার কাজে যায় বা কাজ থেকে আসে, সবাই ঘুরতে যায়। রবিবার Malaysia তে ছুটির দিন তো, তাই সবাই রবিবার ঘুরতে যায় সবাই বন্ধু বান্ধবের সাথে। বাট আমি যাচ্ছি আমার এক বন্ধুর সাথে দেখা করতে, ওই জায়গা থেকে যাব রয়্যাল প্লাজার। এটাই সে রয়্যাল প্লাজার যার কথা বলতেছিলাম এতক্ষণ। হ্যাঁ, আস্তে আস্তে চলে আসলাম যে সামনে। এটা আমার বন্ধু, বন্ধু বলতে কি ছোটো ভাই আর কি, এক বন্ধুর মতোই ছোটো ভাই, একসাথে চলি। আর আমার একটা বন্ধু আছে রবিন, ও তো এখন আমার সাথে থাকে না, ও কাজে থাকে। প্রায় এক দেড় মাস হবে আমার সাথে দেখা হয় না, বাট অবশ্যই দেখা হবে। দেখালে অবশ্যই একটা ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ভিতরে চলে আসলাম, আসার পর দেখি কি কি কেনা যায়। এখন আমাদের যাইতে হবে দুই তলায়। দুই তলায় যাই দেখি পাই কিনা। আর নিচে দেখুন কত সুন্দর সুন্দর মেলা বসছে আর কি। এটা দেখাবো লাস্টে যাওয়ার সময় দেখাবো। এখন দোতলা যাওয়া যাক। এ জায়গায় second hand laptop, second hand mobile, iPhone, Android সব পাওয়া যায় ওই জায়গায়। কিন্তু আমি তো এখন মোবাইল কিনবো না, আমার আইফোন আমি কিনে ফেলছি। এখন আমার যেটা দরকার এটা আমি পাইতেছি না বিচারে। অনেক দোকান ঘুরতে হবে, ততক্ষণ সঙ্গে থাকুন। যারা টিকটক করেন অবশ্যই এই দোকানে আসতে পারেন। এটাতে দেখুন অনেক টিকটক করার মতো সব আছে, রিং লাইট আছে, মাইক্রোফোন আছে, সবই আছে। বাট আমার মাইক্রোফোন আমি পাই নাই। দেখুন কত সুন্দর সুন্দর স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড, ট্রাইপড বলে আর কি, মোবাইল স্ট্যান্ড বা ট্রাইপড এরকম। তো আমার মাইক্রোফোনটা আমি পাই নাই। ইন্ডিয়ান এক লোককে জিজ্ঞাসা করার পর বলতেছে এই দোকানে যান, তার উপর পাবেন। তা আমি আর আমার বন্ধু আসলাম এই দোকানে। এই দোকানে পাইকারি সেল দেয়, অনেক কিছু পাওয়া যায়। দেখুন কত কিছু। এগুলো হলো গাড়ির ভিতরে লাগানোর জন্য। আপনারা আইসেন, বাট আমি দোকানের নামটা দিয়ে দেব, আমার এখন সঠিক মনে নাই, আমি দোকানের নামটা দিয়ে দেবো। এই যে আমাকে ভাইটায় দেখাচ্ছে আমার এই মাইক্রোফোন দরকার। দেখুন কত প্রাইস, এটাও দেখবেন। এখন দামি আছে, কম দামি আছে, সব পাবেন। এই দোকানে আসলে আপনি যাবতীয় মোবাইলে যত রকমের মাল সামান আছে সব পাবেন। আমি দোকানের ঠিকানা দিয়ে দেব। আর এগুলার একটা প্রাইস দেখেন আপনি কত, ছয়শো উনপঞ্চাশ টাকা। ব্লুটুথ অনেক ভালো, আমার পছন্দ হয়েছে, কিন্তু নেয়ার মতো সামর্থ্য হয় নাই। নিচতলায় মেলা বসছে আর কি, তো মেলাতে দেখুন কি কি পাওয়া যায়। আমরাও দেখতেছি যে আমাদের নেওয়ার মতো কি কি আছে। এই যে মহিলাটার হাসিটা অনেক সুন্দর, বাট কি আর করার। ও এটা কি দেখেন কত দাম, দামি জিনিস তো দাম হবেই, কি আর করার, আমাদের সামর্থ্য থাকলে আমরা নেব। এখানে ঘুরে ঘুরে দেখতেছে আমার বন্ধু কি কি নেওয়া যায়।